ঐতিহাসিক লং মার্চের আগের দিনের ভিডিও এটা। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা গোল চত্বরের ভিডিও। ডাক এসেছে লং মার্চের ঢাকার মুখী, আর করে থাকার সুযোগ নাই। আমরা এখন আছি ঢাকার পথে, শাহবাগের পথে। শাহবাগ থেকে আমরা যাব গণভবনমুখী। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এরিয়া। এই এরিয়াতে আমরা জড়ো হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল নিয়ে সেই কারফিউ ভেঙে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবো। তো দেখতে থাকুন, স্মৃতির পাতায় রেখে দিলাম সেই ঐতিহাসিক রং মার্চ, পাঁচই আগস্ট রং মার্চ, যেটা ছয়ত্রিশ জুলাই হিসেবে।
এই মুহূর্তে সাইনবোর্ড এরিয়ার অবস্থা। আর হচ্ছে ওইদিকে হচ্ছে সাইনবোর্ডের অপর পাশে হচ্ছে বিজিবি, সেনাবাহিনীদের অবস্থান এবং পুলিশের অবস্থান।
ব্যারিকেড নাই, সব ইট পাথর দিয়ে।
বৃষ্টি, এই মুহূর্তে বৃষ্টি একটি বিঘ্নতার সৃষ্টি করেছে। বৃষ্টি শেষ হলে অবশ্যই আবার আমরা আক্রমণে যাব। এখানে বিজিবি আর এখানে জনতা, উচ্ছল জনতা। এটা হচ্ছে সাইনবোর্ড, আর সাইনবোর্ড এরিয়া থেকে আমরা এখন ঢাকা লং মার্চের দিকে অগ্রসর হচ্ছি আর কি। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি, এটা হচ্ছে সাইনবোর্ড এরিয়া, আর পিছনে হচ্ছে B G B barricade plus army barricade, police barricade পার হয়ে আমরা এখন শনির আখড়ার দিকে আছি, যাচ্ছি। আর শনির আখড়া থেকে আমরা যাব সেই ঐতিহাসিক ঐতিহাসিক গণভবন মুখী লং মার্চ। দেখেন কত বড় একটা টিম, দেখেন কি হাজার হাজার মানুষ। সামনে আরো বড় একটা লং মার্চ আছে, আমরা এই লং মার্চে অবস্থান করবো আর কি। এটা হচ্ছে একটা নতুন বাংলাদেশ, আর এই নতুন বাংলাদেশের সাক্ষী হতে পেরে আমি আসলে কি বলবো, অনেক ঢাকার বাইরে থাকার মানে এলাকার বাইরে থাকার, বাউন্ডারির বাইরে থাকার কারণে এই মিছিলে অংশগ্রহণ করতে পারছি। বাউন্ডারি থেকে আসা অসম্ভব ছিল। আর এখন আমি একটু সামনের দিকে যাচ্ছি।
পুলিশ, বিজেপি সবাই এত বড় মানুষের স্রোত দেখে, গণজোয়ার দেখে তারা মোটামুটি সাইড হয়ে গেছে আর কি। আর এখন গন্তব্য আশা করি সব জায়গা থেকে সব জায়গা থেকে নির্ভয়ে এবং সকল প্রকার ব্যারিকেড, মানে সকল প্রকার বাধা পেরিয়ে আমরা এখন সেই লং মার্চ, ঢাকা ঢাকামুখী লং মার্চের দিকে আসি। এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। হাজার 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 মানুষ, আমরা সাইনবোর্ড থেকে অগ্রসর হচ্ছি ঢাকামুখী লং মার্চে। লাখ লাখ জনতা, লাখ লাখ জনতা। আমরা এখন আছি ঢাকামুখী লং মার্চে। আর এই সেই ঐতিহাসিক লং মার্চে দেখেন হাজার হাজার মানুষ পিছনে। পুলিশ মরতে আইবো এখানে, কি অবস্থা দেখেন। ঢাকার আমরা নারায়ণগঞ্জ থেকে, না নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে আমরা দেখেন অগ্রসর হচ্ছি, পিছনে হাজার হাজার মানুষ, প্রায় লাখ লাখ ছাড়িয়ে যাবে পিছনে। গুলিতে গুলিতে যেদিকে সামনে আগাচ্ছি শুধু মানুষ আর মানুষ। সেই ঐতিহাসিক দিনে ঐতিহাসিক স্বৈরাচারের পতন দেখার জন্য আমরা এখন যাচ্ছি ঢাকামুখী। আর জীবনে একটি বড় একটি অর্জন হিসেবে থাকবে। আমরা এখন অবস্থান করতেছি এখান থেকে যাত্রাবাড়ি তিন কিলোমিটার। আমরা যাত্রা শুরু করেছিলাম মূলত সাইনবোর্ড থেকে। সাইনবোর্ড থেকে এখন বিশাল বড় একটা মিছিল, কমসে কম হাজার পঞ্চাশ হাজার লোক হবে। তো আমরা এখন বড় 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 একটা র্যালি নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক লং মার্চ, যেখানে স্বৈরাচার ভারতের দালাল শেখ হাসিনার পতনের জন্য এক দফা এক দাবি নিয়ে আমরা এখন যাচ্ছি ঢাকামুখী লং মার্চে। আর লং মার্চে এখন দেখতেছেন এখানে হাজার হাজার মানুষ এখানে অগ্রসর হচ্ছে, হাজার হাজার শ্রেণী পেশার মানুষ। দেখেন বিশাল বড় একটা র্যালি হচ্ছে আর কি। আর সামনে বড় একটা ইয়া দেখা যাচ্ছে, বড় একটা জামায়াত দেখা যাচ্ছে। এখন আমরা সামনে গেলেই বুঝতে পারবো এই জামায়াত কোন দলে। কি অবস্থা দেখেন, আমরা রওনা দিয়েছিলাম সাইনবোর্ড থেকে, এই এটা সাইনবোর্ড থেকে এখন অবস্থান করতেছে। সি সি হাসিনা।
এই আসো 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 আসো। কি অবস্থা দেখেন আজকে ঢাকা শহরে, কি অবস্থা দেখেন, যতটুক দেখা যায় শুধু। কি অবস্থা, কত বড় সমাবেশ দেখেন। এই ঐতিহাসিক, সেই ঐতিহাসিক দিনে আমরা, সেই ঐতিহাসিক দিনে আমরা সামিল হতে পারে, সেই ঐতিহাসিক দিনে সামিল হতে পারে নিজেকে, নিজের ভিতরে। তো আমরা এখন আছি ঢাকামুখী লং মার্চে, আর আমরা এই লং মার্চটা শুরু করেছিলাম হচ্ছে গিয়ে সাইনবোর্ড থেকে, আর এখন আমরা শনির আখড়াতে আছি। ওই দেখতেছেন শনির আখড়া। আমরা সাইনবোর্ড থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম, আর এখন আমরা আসছি যাত্রাবাড়ির দিকে অগ্রসর হচ্ছি আর কি। শনির আখড়া পার হয়ে যাত্রাবাড়ির দিকে আসি। দেখেন বিশাল বড় এই মিছিলটা সাইনবোর্ড থেকে আসছে, আর যাওয়ার পথে সব সব জায়গা থেকে আমরা নিচ্ছি। আর এটা হচ্ছে সেই শনির আখড়া ফ্লাইওভার, যাত্রাবাড়ি ফ্লাইওভার, যেটাতে আগুন লেগেছিল গত আঠারো তারিখে।
লাড়ু বুড়াও, লাড়ু বুড়ান, সানার পর থেকে লাড়ু বুড়ান, সাইনবোর্ডের পার্টি লাড়ু বুড়ান, এই ভাই লাড়ু বুড়ান, লাড়ু বুড়ান।
আর এটা হচ্ছে এই মাদ্রাসা থেকেও এলান করে দেওয়া হয়েছে। এই দেখেন কি পরিমাণ মানুষ, একটু জুম করে দেখাই। সেই ঐতিহাসিক দিনে নিজে সামিল হতে পেরে রং মার্চে, কি বলবো, অন্যান্য সাক্ষী হতে পেরে নিজেকে একটু ধন্য মনে করতেছি আর কি, ঐতিহাসিক মুহূর্তে থাকার কারণে।
মায়া নাই, রক্তের মায়া নাই, হিজলা হিজলা।
আমরা এখন শনির একটা ফ্লাইওভারের ফ্লাইওভারের কাছে আমরা এখন আছি, ফ্লাইওভারের নিচে। আর এখানে একটা বিল্ডিং এ পুলিশ ঢুকছিল, এই বিল্ডিং এর প্রত্যেকটা রুম চেক করা হচ্ছে। আর দেখেন কি জনতার ভিড়। আমরা এগিয়ে যাব, আমরা সামনের দিকে এগিয়ে যাব, আমরা দমে যাব না। দেখেন এই মুহূর্তে হানিফ ফ্লাইওভারের সামনে অনেকজন গুলি করা হয়েছে এখন দ্বিতীয়বারের মতো। এর আগে অনেকজন গুলি খাইছে। এত লোক সবাই একবারে গেলে মনে হয় না যে কতক্ষণ থাকবে এরা গুলি করে, কতক্ষণ এইভাবে।
বিল্ডিং থেকে ফায়ার করা হয়েছে। এত লোক, তারপরও
ভাই ভিডিও করেন না, দেখলে চিল্লাই। সবাই আসেন, সবাই আসেন।
যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আক্রমণ করতে হবে, সবাই মিলে আক্রমণ করতে হবে। সবাই আছেন, সবাই সবাই। কয়জনকে মারবে, কয়জনকে? লক্ষ জনতা। আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে শাহবাগমুখী। এখন হাইকোর্ট রোড ধরে, হাইকোর্টের রোড ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি শাহবাগের দিকে। কি বলবো, পিছনে যতটুকু পিছনে দেখেন শুধু মানুষ, লাখো জনতা তাদের দাবি আদায় করতে ঢাকা শহরমুখী হয়েছে। শোষণের বিরুদ্ধে সারা বাংলা একসাথে একত্রিত হয়েছে আর কি। এই হে সাইডটাতে গেলে যাওয়া যেত সহজে, এই উত্তর কোনটা আইতে মিলে। মামা আমরা এই মুহূর্তে এই ঐতিহাসিক বিজয়ের সাক্ষী হওয়ার জন্য আমি ঘুরে দেখাই। আমরা এখন গণভবনমুখী আছি, আর গণভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। মোড়ে মোড়ে বিজয় হাসি, রাস্তায় রাস্তায় মানুষের উল্লাস চলতেছে। আমরা এখন আছি গণভবনমুখী। এই মুহূর্তে আমরা মিছিলের সামনে অবস্থান করতেছি না, পিছিয়ে অবস্থান করতেছি না, মাঝামাঝি অবস্থান করতে করতেছি, কিছুই আমরা জানি না। কবে কবে যাবো ওইটাতে রে ঢাকা ঢাকা। এই এই বিজয়ের হাসি, এই বিজয়ের উল্লাস। সামনে সেনাবাহিনীর গাড়ি আমাদেরকে আর তার দরকার নাই। গণভবন কোন দিকে? আমরা এখন গণভবন মুখে আছি। আর দেখেন মানুষ গণভবন থেকে কি আনতেছে। সামনে একজন শাড়ি নিয়ে যাচ্ছে, আর অনেকগুলো চেয়ার নিয়ে যাচ্ছে রিক্সা দিয়ে। ওই দেখেন আমরা অবশেষে ঢুকে পড়লাম গণভবনে, সংসদ এরিয়া এই এলাকা। অনেক প্রতিকূল যুদ্ধ এবং জয় করে আমরা গণভবনের দিকে যাচ্ছি। আর মানুষের হাতে করে চেয়ার ইত্যাদি যা কিছু পাচ্ছে তা সব কিছু নিয়ে আসতেছে। দেখেন দুই বছর আগে শ্রীলঙ্কার সে জড়ো গণভবন দখল দেখেছিলাম, আর এখন আমরা প্রকাশ্যে দেখছি আর কি আমাদের বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতন।
খুনি হাসিনা পলাইছে, মোদির বউ পলাইছে। দেশের সেনাবাহিনীরা, অন্যান্য দেশের সেনাবাহিনীরা
যে পরিমাণ ঝড় তুফান পেয়ে আজকে আমরা আসি এদিকে, বলা বাহুল্য, বাকিটা ভিতরে ঢুকে দেবো আর কি। আমি আমি এগুলা দিকে দেখেন কি অবস্থা গণভবনে, কি অবস্থা, বাকি আছে কিছু সব নিয়ে গেছে। আজকে গণভবনের চিত্র একটু ছোট একটা ক্লিপ, ছবি টবি সব নামানো হয়েছে।
বন্ধুরা, এই গণভবনের সুইমিং পুল, আর পিছনে হচ্ছে সংসদ ভবন।
এ ভাই, এ ভাই, শাড়িটা দিয়ে দেন। এ ভাই, এই
শেখ হাসিনার শাড়ি।
নতুন হইলে মানসাটা ইয়া করবো, কিন্তু আপনারে মনে করেন এমনি মনে করেন মুসলিম দুর্নাম বেশি, দুর্নাম বেশি।
এক নতুন বাংলাদেশ। শ্রীলঙ্কা থেকে সুদানি কোনো শিক্ষা নেই নাই।
আমরা আমরা হিদাত যাই, হিদাত গেছি না জীবন।
আমরা এখন আছি গণভবনে। গণভবনে থেকে আমি অনেক ইচ্ছা ছিল গতকালকে রাত্রে এই নিয়ে পোস্ট করেছি, মানে এখানে আসার জন্য। এই সেই গণভবনের সুইমিং পুল, সুইমিং পুলে আছি। আর আমার সাথে আছে আনিস, আমার গ্রামে বন্ধু। তো অনেকটা পথে একসাথে আসছি আর কি, অনেক যাত্রাবাড়ি থেকে মানে সাইনবোর্ড থেকে আসছি তো নারায়ণগঞ্জ থেকে, অনেক জ্বর গেছে আমাদের উপর দিয়ে। আনিস যাচ্ছে গণভবনে গোসল করতে, ইতিহাসের সাক্ষী হয়ে আছে আনিসে। এ দূর দূর দূর, এ জাপ দো জাপ দো, এ আনিস জাপ দো জাপ দো জাপ দো, ভিডিও হচ্ছে।
আমি কি পরে জায়গা না।
কি অবস্থা, সিরিয়াল পাবো যাওয়ার।
আজকে সংসদ ভবন পুরো জনগণের দখলে আছে।
অবশেষে স্বপ্ন সত্যি হয়েছে ভাই,
মিয়া গোসল করলাম,
গণভবনের দখলের স্বপ্ন সত্যি হয়েছে।
আমরা
আমার
গণভবন গণভবন থেকে বিদায় নিচ্ছি। চারিদিকে মানুষ, একদল বের হচ্ছে, একদল যাচ্ছে সেই গণভবন দখল দখল নেওয়ার জন্য, ছবি তোলার জন্য ইত্যাদি। পতন, শেখ হাসিনার উত্থানও দেখলাম, জন্মের পরে পতনও দেখলাম।
এখন যে দেশের কত জায়গাতে বাইরে কত কত সমস্যা।
দেউলিয়া না, ওই প্রবাসীরা টিয়া ফাটালে স্বাভাবিক করে দিয়া আপাতত।